জয় হিন্দ ফ্রেন্ড, আজকে আমরা আলোচনা করব পৃথিবীতে কয়টি মহাদেশ আছে। আমরা জানি যে পৃথিবীতে 7টি মহাদেশ আছে। আমাদের কি 7টি মহাদেশ কোথায় কোথায় জানা আছে? তো চলুন আমরা জানতে শুরু করি। তো আমরা এখানেই জানি যে প্রথমে সবথেকে বড় মহাদেশ হচ্ছে এশিয়া মহাদেশ। এটা হচ্ছে এশিয়া মহাদেশ, এটা হচ্ছে আফ্রিকা মহাদেশ, এটা হচ্ছে উত্তর আমেরিকা, এটা হচ্ছে দক্ষিণ আমেরিকা। আর তারপরে নিচে চলে আসে এখানটা হচ্ছে যে আমরা বলি আন্টার্কটিকা মহাদেশ। তারপরে চলে আসবে যে আমাদের হচ্ছে ইউরোপ মহাদেশ, তারপরে চলে আসবে আমাদের ওশেনিয়া মহাদেশ। তো চলুন আমরা একটা একটা করে আমরা জানতে শুরু করি কোন মহাদেশ কত বড়। প্রথমে চলে আসি আমরা হচ্ছে এশিয়া মহাদেশ। এটা হচ্ছে এশিয়া মহাদেশ, সব থেকে বড় হচ্ছে এশিয়া মহাদেশ। আর এখানটাতে যত রাজনীতি যত কিছু পুরো বিশ্বকে কন্ট্রোল কিন্তু এই এশিয়া মহাদেশ থেকেই হবে। এশিয়া মহাদেশে যত গরিব আছে তত কিন্তু টাকা পয়সা আছে। ঠিক আমরা চলে যাব তারপরে এশিয়া মহাদেশের পর চলে যাব আফ্রিকা মহাদেশ। পৃথিবীর মধ্যে সবথেকে হচ্ছে মানে গরিব কান্ট্রি আফ্রিকাতে আসবে এবং কিছু ধনী কান্ট্রিও আসবে, কিন্তু আফ্রিকা মহাদেশ আমরা দ্বিতীয় হচ্ছে সেকেন্ড, টু এন্ড 2 নম্বর হচ্ছে মহাদেশ। তারপরে যদি আমরা চলে আসি 3 নম্বরে, 3 নম্বরে চলে আসবে হচ্ছে দক্ষিণ আমেরিকা, যাকে বলি আমরা না উত্তর আমেরিকা, যাকে বলবো আমরা নর্থ আমেরিকা। তো এটা হচ্ছে উত্তর আমেরিকা, যেখানটায় আমেরিকা আছে, কানাডা আছে, মেক্সিকো আছে, এটাকে বলছি আমরা উত্তর আমেরিকা। এটা হচ্ছে 3 নম্বরে, কি 3 নম্বরে। ঠিক তারপরে আমরা চলে আসবো 4 নম্বরে। 4 নম্বরে চলে আসবো দক্ষিণ আমেরিকা। দক্ষিণ আমেরিকা মানে ব্রাজিল আছে, যেমন চিলি আছে, পেরু আছে, এটা হচ্ছে যে দক্ষিণ আমেরিকা। তা এটা হচ্ছে 4 নম্বর। দক্ষিণ আমেরিকার পরে চলে আসবো আমরা 5 নম্বরে। 5 নম্বর হচ্ছে আন্টার্কটিকা। 5 নম্বর কি আন্টার্কটিকা। এটা হচ্ছে আন্টার্কটিকা হচ্ছে পুরো বরফে ঘেরা, এটা পুরোটা হচ্ছে আন্টার্কটিকা মহাদেশ, বরফ, এখানটায় মাটি নেই, পুরো বরফ, এখানটায় কোনো মানুষ বসবাস করে না। বর্তমানে কিছু রিসার্চ সেন্টার আছে প্রত্যেকটা দেশের এবং রিসার্চ সেন্টার সেখানে খোলা আছে, সেখানে কোনো মানুষ বসবাস করে না। তারপরে আমরা চলে আসবো হচ্ছে ইউরোপ মহাদেশ। ইউরোপ মহাদেশ হচ্ছে 6 নম্বর, এটা পুরোটা হচ্ছে ইউরোপ মহাদেশ। এটা হচ্ছে ইউরোপ মহাদেশ। ইউরোপ মহাদেশ সব পৃথিবীর মধ্যে সবথেকে ডেভেলপ, সবথেকে উন্নত, শিক্ষিত এবং এরা কিন্তু সবথেকে মানে অ্যাডভান্স লাইফ এরা মানে জীবনযাপন করছে। প্রত্যেকটা দেশ নিয়ে আলোচনা করতে হবে, পরে নেক্সট ভিডিওতে দেখা যাবে। কিন্তু এটা হচ্ছে 6 নম্বরে। তাহলে 6 নম্বরে কি? 6 নম্বরে হচ্ছে ইউরোপ। 7 নম্বরে চলে আসবো। 7 নম্বরে হচ্ছে আমরা যাকে বলি অস্ট্রেলিয়া, কিন্তু এর প্রকৃত মহাদেশের নাম হচ্ছে ওশেনিয়া। তাহলে এটা হচ্ছে ওশেনিয়া মহাদেশ, আমরা হচ্ছে 7 নম্বরে। আর 7 নম্বর মহাদেশ, একটি মহাদেশ ডুবে গেছে, সেটা হচ্ছে জিল্যান্ডিয়া, ওটার কথা বলবো না। তাহলে বর্তমানে পৃথিবীতে কয়টি মহাদেশ আছে? 7টি মহাদেশ। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।